খৈয়াছড়া ঝর্ণা যেন প্রকৃতির নান্দনিক তুলিতে আঁকা অপরূপ এক ছবি। এর সৌন্দর্যে মুগ্ধ ভ্রমণপিয়াসী মানুষ। চট্টগ্রামের মিরসরাই খৈয়াছড়ায় আট স্তরের এই ঝর্ণা দেখতে দেশি বিদেশি পর্যটকের ভিড় থাকে বছর জুড়ে।
পর্যটন ঝর্ণা দেখতে গেলাম, খৈয়াছড়া ঝর্ণা আসলে অনেক সুন্দর। প্লেসটা গেলে বুঝতে পারবেন কতটুকু সুন্দর। প্রায় ওখানে ঝর্ণা আছে, প্রায় তিনটা থেকে চারটা আছে। তবে টপ যেটা, ওটা টপে যেতে পারি নাই। এমনি এর উপরে যেটা টপ আছে ওটাতে গেছি।
ঈদুল আজহার ছুটিতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা গেছে ঝর্ণায়। চট্টগ্রামের মিরসরাই উপজেলা খৈয়াছড়া ইউনিয়নের বড়তাকিয়া বাজারের উত্তর পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের 4.2 কিলোমিটার পূর্বে ঝর্ণার অবস্থান। এর মধ্যে 2 কিলোমিটার যাওয়া যায় গাড়িতে, বাকি পথ যেতে হবে পায়ে হেঁটে।
ভাই, আয় না নাকি?
বাঁশের সাঁকো, ক্ষেতের আইল, আঁকাবাঁকা পাহাড়ি পথ আর চারটি পাহাড় পেরিয়ে যখন ঝর্ণার স্বচ্ছ জলে গা ভেজায় পর্যটকরা, তখন পথের ক্লান্তি ধুয়ে যায় নিমিষে। সবুজ পাহাড় আর ঝর্ণার জলে ডুব দিয়ে ভ্রমণ পিয়াসীরা খুঁজে পায় জীবন স্রোতে ছুটে চলার নতুন প্রেরণা।
আমার ছেলেকে নিয়ে আসছি। অসাধারণ একটা আমার ইয়ে হচ্ছে এক্সপিরিয়েন্স যেটা বলা যায়। আর অসাধারণ একটা পরিবেশ, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ।
হয়ে যাবে।
পর্যটন ঝর্ণা দেখতে গেলাম, খৈয়াছড়া ঝর্ণা আসলে অনেক সুন্দর। প্লেসটা গেলে বুঝতে পারবেন কতটুকু সুন্দর। প্রায়
কিন্তু পিছল অনেক, এই জন্য একটু রিস্ক।
কোথায়?
আমরা সবাই একসাথে।